শিল্পাঞ্চলের সেরা ৫টি খবর নিয়ে আমি প্রিয়াঙ্কা আপনাদের সামনে। এগিয়ে আসছে লোকসভা নির্বাচন, তাই জোর কদমে চলছে প্রচার। এরই ধারাবাহিকতায় দেখা গেল সকালে রানীগঞ্জের ৩৬ নম্বর ওয়ার্ড অর্থাৎ শিশুবাগান এলাকায় ভোট প্রচার করেন আসানসোল লোকসভা সিপিআইএম প্রার্থী জাহানারা খান। সারা বিশ্ব জুড়ে পালিত হচ্ছে গুড ফ্রাইডে। এরই ধারাবাহিকতায় আসানসোলে শুক্রবার আসানসোলের খ্রিস্টীয় সম্প্রদায় মানুষ যীশুখ্রিস্টের বলিদান দিবস উপলক্ষে একটি শোভাযাত্রা বের করে এবং আসানসোল বাস স্ট্যান্ড সংলগ্ন চার্চ থেকে শোভাযাত্রাটি বের করে জিটি রোড ঘুরে পুনরায় চার্চে ফিরে আসেন। পশ্চিম বর্ধমান জেলার অন্ডাল থানার উকড়া শ্যামসুন্দরপুর কলিয়ারি ভুয়াপাড়া সংলগ্ন এলাকায় এক দম্পতি গলায় দড়ি নিয়ে আত্মঘাতী হয়েছে বলে জানা যায়। মৃত ব্যক্তির নাম নীলকণ্ঠ বাউরি, বয়স ৪২ বছর। মৃত স্ত্রীর নাম লিপি বাউরি, বয়স ৩৫ বছর। মৃতদেহ উদ্ধার করে ময়নাতদন্তের জন্য আসানসোল জেলা হাসপাতালে পাঠানো হয়েছে। দুর্গাপুরে প্রচার শুরু করল সিপিএম প্রার্থী সুকৃতি ঘোষাল। শুক্রবার সকালে দুর্গাপুরে কবিগুরু থেকে চণ্ডীদাস পর্যন্ত কর্মী সমর্থকদের নিয়ে একটি মিছিল করেন তিনি। স্থানীয় একটি সবজি বাজারে বিক্রেতা ও ক্রেতাদের সাথে জনসংযোগ সারতেও দেখা যায় সিপিএম প্রার্থী সুকৃতি ঘোষালকে। উন্নয়নকে হাতিয়ার করে মানুষের কাছে পৌঁছাবে বলে দাবি সুকৃতি ঘোষালের। আসানসোলের কুলটি থানার শাকতরিয়া ফাঁড়ির অন্তর্গত ডিসেরগড় নদীঘাট থেকে অবৈধভাবে বালি পাচারের অভিযোগ, পুলিশের ভূমিকায় উঠেছে প্রশ্ন। এই অবৈধ বালি পাচার বন্ধের দাবি করলেন কুলটির বিজেপি নেতা টিঙ্কু বার্মা। শিল্পাঞ্চলের সেরা ৫টি খবর এখনকার মতো এই পর্যন্তই। পরবর্তী খবরের জন্য চোখ রাখুন খবর বাংলার স্ক্রিনে। খবর বাংলা, খবরের খবরদারি।